আমি এখন বর্তমানে আছি কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নে, আর আমার আজকের গন্তব্যটা হচ্ছে ইটাখোলা মোড়ে। এই এলাকাটা সম্পর্কে আপনাদের একটু বলি, এটা savar ashulia city corporation এরিয়ার মধ্যেই পড়েছে। খুব বেশি দিন হয়নি এটা সিটি কর্পোরেশনের আওতায় এসেছে, আমি যতটুকু জানতে পারলাম। সিটি কর্পোরেশন আওতায় আসার কারণে এখানে একটা জিনিস হয়েছে, এই জায়গাগুলোর প্রাইসটা একটু বেড়ে গিয়েছে, এই জায়গার ডিমান্ড বেড়েছে, অটোমেটিক্যালি এটার প্রাইস বাড়তে থাকবে সামনের দিকে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই জায়গার অবস্থানটা আপনাদের বলে দিই, আমি জায়গার একেবারেই কাছে চলে এসেছি বলতে পারেন। এটা হচ্ছে কেরানীগঞ্জ মডেল থানার অন্তর্ভুক্ত তারানগর ইউনিয়নের ইটাখোলা মোড়ে বর্তমানে আমি আছি।
ভিউয়ার্স, সামনে রোডস অ্যান্ড হাইওয়ের তিনশো ফিটের যে প্রজেক্ট আছে, প্রজেক্টের রোডটা রয়েছে সামনে, এই সর্বোচ্চ পঞ্চাশ ফিট দূরত্বেই রয়েছে এই রোডটা। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা থেকে আমরা সরাসরি আজকের জায়গাতে চলে যাব। এই যে বিশ ফিটের রোড, এটার থেকে কিন্তু আবার আরেকটা যে রোড এসেছে ইটসোলিংয়ের, এটাও কিন্তু ষোলো ফিটের একটা চওড়া কিন্তু রোড। আমরা যাচ্ছি এখন আমাদের জায়গার লোকেশনে।
আপনি ঢাকা মোহাম্মদপুর থেকে যদি এই জায়গাতে আসতে চান, খুবই কাছে, মানে সর্বোচ্চ আপনি যদি একটা গাড়ি নিয়ে আসেন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। একদম জায়গার সামনে কিন্তু আপনি চলে আসতে পারবেন। জায়গার সামনে কিন্তু চড়া ইট সোলিং করা একটা রাস্তা আছে।
ভিউয়ার্স, ষোলো ফিটের সোলিং করা রোডটা, এই রোড দিয়ে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড আমি হেঁটে আসলাম। আসার পরে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি করা, চাষ করা যে জায়গাটা আছে, মেইন সোলিং করা রাস্তার পাশে কিন্তু এই জায়গাটা রয়েছে।
এখানে এই যে জায়গাটা আছে, লম্বায় জায়গাটা আছে, এখানে লম্বার দৈর্ঘ্যটা যদি আপনাদের বলি একশো এক ফিট আর প্রস্থটা হচ্ছে চুয়াল্লিশ ফিট।
ভিউয়ার্স, এখানে টোটাল লম্বায় যে জায়গাটা আছে নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা আছে। আমি বাউন্ডারি যে ওয়ালটা, এই ওয়ালটা দিয়ে হাঁটতেছি। আপনাদের জায়গার পাশটা একটু বলে দিই, এই ওয়ালটা থেকে শুরু করে একদম ওই ওয়ালটা পর্যন্ত হচ্ছে গিয়ে জায়গার পাশটা। আর জায়গার লম্বার অংশটা একদম রোড থেকে শুরু করে, একদম এই রোড থেকে শুরু করে একদম ওই যে বাউন্ডারি ওয়ালটা, এই ওয়াল পর্যন্ত হচ্ছে গিয়ে টোটাল নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা। আশেপাশে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাড়ি, একতলা বাড়ি, এবং ওই যে দেখুন ওখানে আরেকটা বাড়ি রয়েছে।
আর এইরকম পরিবেশে চাইলে আপনিও কিন্তু একটা বাড়ি করে থাকতে পারেন। তাছাড়াও এই জায়গাটা থেকে একটু দূরে দূরে কিন্তু বেশ সুন্দর সুন্দর অনেক বাড়ি রয়েছে, আমি আসার সময় দেখলাম, এবং সামনেও আছে।
এখানে হচ্ছে টোটাল নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা আপনি এখানে পাবেন। বাউন্ডারি করা লম্বার মধ্যে জায়গাটা রয়েছে।
এই জায়গাটার আস্কিং প্রাইস প্রতি শতাংশ আট লাখ করে বলেছেন মালিক। আপনারা চাইলে আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। এই জায়গার কাগজপত্র কিন্তু hundred percent up to date আছে, চার পর চার জমি আমি যেটা দেখলাম। তারপরেও আপনারা কাগজপত্র যাচাই করে দেখে তারপর কিনবেন। তাছাড়া এই এলাকায় যদি আপনারা এরকম আরও প্লট বা জমি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম।
ভিউয়ার্স, আপনি কোন জায়গায় ফ্ল্যাট বা জমি কিনতে চান সেটা আমাদের কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের মনের মতো ফ্ল্যাট বা জমির ভিডিও নিয়ে আসতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।